সিপিএমও না, কংগ্রেসও না, বিজেপির বিরুদ্ধে বিজেপি নির্দল প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের অভ্যন্তরীণ কোন্দলের বহিঃপ্রকাশ ঘটল নেতাজি সুভাষনগর গ্রাম পঞ্চায়েতে। Belonia ভারতচন্দ্রনগর আরডি ব্লকের সুভাষনগর গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েতে নটি আসন, এর মধ্যে সাতটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় বিজেপি দল। কিন্তু বাঁধ সাঝে দুটি আসন নিয়ে নির্দল প্রার্থী দাঁড় করানোর পর প্রাক্তন প্রধান শঙ্করী সরকার ও লিটন মিয়ার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নির্দল প্রার্থী হিসেবে বিমল শীল শর্মা ও রীনা দেকে দাঁড় করিয়ে চ্যালেঞ্জের মুখে ছুড়ে ফেলে দিল বিজেপির নেতৃত্বদের। মঙ্গলবার নির্দল প্রার্থীদের সমর্থনে মিছিল সংঘটিত করে এলাকার সাধারণ জনগণ সহ নেতৃত্বরা। মিছিলটি শুরু হয় সুভাষনগর পঞ্চায়েত থেকে এবং সুভাষনগর দু নং ওয়ার্ড এলাকায় পরিক্রমা করে শেষ হয় সুভাষনগর স্কুল মাঠে।
এলএসসিনগর পঞ্চায়েতের দুই নং সুভাষনগর, এখানে একজন সাধারণ মহিলা এবং পুরুষ দুইজন প্রার্থী, তাদের সমর্থনে আমরা আজকে প্রচার মিছিল বের করেছি।
নির্দল
তো কেন আমরা আজকে নির্দল হয়েছে? আমরা সবাই কিন্তু বিজেপি সমর্থক, হ্যাঁ, দিনের শেষে কিন্তু আমরা বিজেপি। তো এখানে যিনি বিজেপির
প্রধান
যিনি বিজেপির এবার ক্যান্ডিডেট, উনি এর বিগত পাঁচ বছরেও ওই মেম্বার ছিলেন এবং প্রধানও ছিলেন। এর আগে ওনার স্বামী আট মাসের, ছয় মাস বা আট মাসের মেম্বার ছিলেন। তো এত বড় একটা ওয়ার্ড, ওয়ার্ডের ভিতরে এক বাড়িতেই সবসময় পঞ্চায়েতটা আবদ্ধ থাকে, হ্যাঁ। তো এবং উনি মানে রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে কিন্তু ওনার দুর্নীতির গল্প শেষ হবে না, এমন আর কি। তো এলাকাবাসী সিদ্ধান্ত নিয়েছে ওনাদের বিরুদ্ধে নির্দল প্রার্থী দাঁড়া করার জন্য। আর ওপরের থেকে আমাদের যথেষ্ট চাপ প্রেশার দিয়েছে, সব কিছুকে উপেক্ষা করে আজকে আমরা এই প্রচার মিছিলে সামিল হয়েছি।
কয়টা আসন এনএসসি নগর পঞ্চায়েতে?
এনএসসিনগর পঞ্চায়েতে মোট নয়টি আসন, নয়টির ভিতরে সাতটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে ভারতীয় জনতা পার্টি।
নটির ভেতরে হুম আর
তো এই দুইটাতে ভোট হবে, যেহেতু আমরা নির্দল দাঁড় করিয়েছি।
কোন কোন আসন এটা?
এটা হলো সুভাষ সুভাষনগর হলো দুই নম্বর আসন, দুই
তেরো নম্বরের
হুম
নম্বরের দুই নং ওয়ার্ডের তিন নম্বর এবং চার নম্বর আসন।
চার নম্বর আসন। কে কে দাঁড় করে নির্দল প্রার্থী হিসাবে?
এখানে নির্দল প্রার্থী হিসেবে আছেন হলো এই বিমল শীল শর্মা, বিমল শীল শর্মা আর হলো এই চার নম্বর আসনে হলো রীনা দে।
এই বিমল শীল শর্মা, রিনা দে,
আপনারা ভোটারদের কাছে কি বার্তা নিয়ে যাইতেছেন?
ভোটারদের কাছে বার্তা হলো আগামী দিনে পঞ্চায়েতে আমরা ভালো সুযোগ্য প্রার্থী পাঠাবো
এবং সুশৃঙ্খলভাবে যাতে পঞ্চায়েত চলে এই আশাবাদী।
এবং ওনার দুর্নীতি সম্পর্কে টুকিটাকি তুলে ধরছি।